বড়িলবিল জলের এক নিঃশব্দ রাজ্য, যেখানে প্রকৃতি নিজ হাতে এঁকে রেখেছে শাপলার রঙিন স্বপ্ন। নরম রোদে ভেজা পাতা আর পানির বুকে দোল খাওয়া শাপলা ফুল যেন বলে, এখানেই আছে শান্তি, এখানেই আছে বাংলার রূপ। এই বিলের জল শুধু পানি নয়, এ যেন স্মৃতি, সৌন্দর্য আর মায়ার এক চিরন্তন ধারায় গাঁথা ভালোবাসা। শাপলার প্রতিটি পাপড়িতে ছড়িয়ে আছে গ্রামীণ জীবনের সরলতা, আর বড়িলবিল হয়ে উঠেছে তার নিঃশব্দ কবি। এই বিলের অবস্থান ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার সাত নং ঘোগা ইউনিয়নের কাকিনাটি গ্রামে। এখানে আসতে হলে মুক্তাগাছা শহর থেকে প্রথমে আপনাকে কালিবাড়ি বাজার আসতে হবে। তারপর ওখান থেকে ভ্যান বা অটো রিক্সা নিয়ে কাকিনাটি গ্রামের ভিতর দিয়ে সরাসরি বিলের মাঝখানে চলে যেতে পারবেন। সাইম, এই বিলের নাম কি?
হ্যাঁ,
এই বিলের নাম কি?
বড়িলবিল।
কি নিছো এগুলি?
শাপলাফুল।
এটি কি তোমার প্রেমিকার জন্য নিছো নাকি? এত ফুল দিয়ে কি করবা?
বাড়িতে থুয়ে দিব।
বাড়িতে থুয়ে দিবা না গার্লফ্রেন্ডের নিকে নিতাছো?
সেজেন।